এই ঢোলা থানার আইসি কেন চমকাচ্ছে, কেন চমকাচ্ছে বুঝতে পেরেছেন তো? আমি এখানে বলে যাচ্ছি, ঢোলা থানার আইসি তো দূরের কথা, এখানে দাঁড়িয়ে পুলিশ, ঢোলা থানার আইসির মাধ্যমে পুলিশ মন্ত্রীকে বলছি, কালকে আমার প্রোগ্রাম কোথা হবে? দেগঙ্গাতে। ওদের যদি ক্ষমতা থাকে বন্ধ করে দেখাতে বলো, যাও। আগামীকাল প্রোগ্রাম কোথায় হবে? কোথায় হবে? দেগঙ্গাতে হবে। দম থাকলে প্রোগ্রাম বন্ধ করতে বলো, নওশাদ সিদ্দিকী ওখানে যাবে। আমার অধিকার, দলিতের অধিকার, আদিবাসীর অধিকার, মুসলিমের অধিকার ক্রমশ খর্ব হচ্ছে। অধিকার সুনিশ্চিতের লড়াইয়ে নেমেছি, সংবিধানের উপর আঘাত আসছে, সংবিধানকে বাঁচাবার জন্য নেমেছি। কোন চটে চাটা পুলিশের কথা শুনে প্রোগ্রাম কেউ বন্ধ করবে না। আর একটা কথা বলে রাখছি, অবশ্যই পুলিশকে আমি সম্মান দিই, পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য।